অভিমান মানে ছেড়ে যাওয়া নয়, ভালোবাসাকে আরও বেশি করে আঁকড়ে ধরার একটু বিরতি, না বোঝা বিষয়টি বুঝে নেয়ার জন্য একটু সময় দেয়া, কাছে টেনে নেয়ার জন্য একটু আবেগ, বুকের ভেতর জায়গা করে দেওয়ার জন্য একটা নীরব প্রতিবাদ, মনে জায়গা করে নেয়ার অনুভূতির বিকল্প প্রকাশ। অভিমান মানেই ছেড়ে যাওয়া নয়, কিছু কষ্ট, কিছু দুঃখকে ভুলে যাওয়ার ক্ষণিক বিরতি, বলতে না পারা কথা প্রকাশের এক ধরনের সাংকেতিক আবদার, ভালোবাসার এক ধরনের প্রাণের আকুতি। অভিমান মানেই ছেড়ে যাওয়া নয়, বিশ্বাসকে আরও সুদৃঢ় করার ভিত্তি প্রস্তুতের সুযোগ করে দেয়া। দূরত্ব না যাওয়ার বিষয়টি কত যে গুরুত্বপূর্ণ তা বুঝতে পারার জন্য কিছুটা সময় দেয়া। অভিমান মানেই ছেড়ে যাওয়া নয়, চাওয়া পাওয়ার গুরুত্ব বা মূল্য অনুধাবন করতে শেখানো, দুজনের বন্ধুত্ব গভীর করে নেয়ার জন্য এক ধরনের সতর্কবার্তা।